যারা অর্থ কষ্টে ভুগছেন বা যারা বিজনেস করছেন, বিজনেসের জায়গায় আপনার আর্থিক লাভ হচ্ছে না, কি করতে হবে আপনাকে? শুধুমাত্র শনিবারেই আপনাকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে, মানে আপনি নিরামিষ খাবেন। এটা যখন করবেন তখন কিন্তু কারুর সঙ্গে কথা বলা যাবে না। 7টি শনিবার আপনাকে এই নিয়ম পালন করতে হবে। আপনি শনিবার দিন সন্ধেবেলা নিরামিষ খেলেন, শনিবার দিন সন্ধেবেলা একটা মাটির প্রদীপ নিলেন, একটা ছোট সর্ষের তেলের কৌটো নিলেন, দুটো সলতে যে কোনো একটি অশ্বত্থ গাছের তলায় গেলেন। সেই অশ্বত্থ গাছের সামনে দাঁড়িয়ে আপনি একটি মন্ত্র পাঠ করবেন। কি মন্ত্র পাঠ করবেন? মম কার্য কুরু কুরু স্বাহা, মম কার্য কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটি 11 বার জপ করবেন। 11 বার জপ করার পর আপনার মাটির প্রদীপটি আপনি যেটা রেডি করে রেখেছিলেন সেটাকে ধরিয়ে দেবেন বা জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দেওয়ার পর সেই অশ্বত্থ গাছের পাতাটিকে আপনি তুলে আনবেন। তুলে এনে আপনার মানিব্যাগে বা আপনার ব্যবসার যে ক্যাশ বাস্ক আছে সেই ক্যাশ বাস্কে রেখে দেবেন। যে মন্ত্রটা বললাম সেই অশ্বত্থ গাছের তলায় দাঁড়িয়ে 11 বার জপ করবেন। জপ করে আপনি প্রদীপ জ্বালাবেন, একটি পাতা ছিঁড়বেন, ছিঁড়ে নিয়ে এসে আপনার মানিব্যাগ বা ক্যাশ বাস্কে রাখবেন। এরকম আপনি 7টি শনিবার করুন। এতে আপনাদের অর্থনৈতিক পরিস্থিতি যেরকম আপনি চাইছেন সেই জায়গায় উন্নতি হতে বাধ্য। ভিডিওটাকে অতি অবশ্যই লাইক করে দেবেন। এরপর যদি কিছু জানতে হয় আপনাদের, অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জেনে নিতে পারেন। আপনাদের উত্তর অতি অবশ্যই আমি দেব। জয় মা তারা।